আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব। আল্লাহ বলছেন তিলকা আয়াতুল কিতাব, এই যে সামনের যে বর্ণনাগুলো আসবে এগুলো সব হইল কোরআনের আয়াত। ওয়াল্লাযী, যেটা উনজিলা ইলাইকা, তোমার কাছে নাজিল হয়েছে, মির রাব্বিকা, তোমার রবের পক্ষ থেকে, আল হাক্কু, সত্য, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু ওয়ালাকিন্না অধিকাংশ, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু অধিকাংশ মানুষই এটা সম্পর্কে বিশ্বাস স্থাপন করে না। এটা আল্লাহর বাণী, কিন্তু মানুষ এটার উপরে বিশ্বাস স্থাপন করে না। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদ, আল্লাহ নিজের বর্ণনা দিচ্ছেন, আল্লাহুল্লাযী, আল্লাহ হলেন সেই আল্লাহ, রাফা'আস সামাওয়াত, যিনি আকাশকে সমুন্নত রাখছেন, মানে উপরে রাখছেন, বিগাইরি আমাদ, কোনো খুঁটি ছাড়া, তারা ওনাহা, যেরকম আল্লাহর যে ক্ষমতা আছে সেইটা আল্লাহ বলতেছেন আমি সেই আল্লাহ, দেখো তোমাদের উপরে যে আকাশটা রেখেছি এটা কোনো খুঁটি নাই। সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, এরপর আল্লাহ তাআলা আরশে সমাসীন হয়েছেন। ওয়া সাখখারাস শামসা ওয়াল কামার, আর সূর্য চন্দ্র সবগুলো আল্লাহরই নিয়ন্ত্রণে আছে, সবকিছু আল্লাহর নিয়ন্ত্রণে। কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা, কুল্লু ইয়াজরি লিআজালিন মুসাম্মা, এগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চলমান আছে। মানুষের যেরকম নির্দিষ্ট একটা হায়াত আছে, চন্দ্র সূর্য এগুলো একটা নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ তাআলা বানাই রাখছেন, সময় অনুযায়ী চলতেছে, এক সময় এটাও আল্লাহ ধ্বংস করে দিবেন। ইউদাব্বিরুল আমর, সমস্ত কাজকর্ম আল্লাহর নিয়ন্ত্রণে, সব কিছুর পরিচালক আল্লাহ তাআলা। ইউফাসসিলুল আয়াতি লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম তুকিনুন, আল্লাহ বলেছেন ইউফাসসিলুল আয়াত, আমার এই নিদর্শন, আমার এই আমি যে এইগুলা সৃষ্টি করছি এগুলা তোমাদেরকে পরিপূর্ণভাবে এই জন্য বর্ণনা করছি, লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম তুকিনুন, যাতে তোমরা আল্লাহর যে সাক্ষাৎ হবে এটার ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হতে পারো। ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদ, ওয়াহুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, মাদ্দাল আরদ, জমিনকে বিছাই দিয়েছেন, আল্লাহ জমিনকে বিছাই দিচ্ছেন। ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া, আর এই জমিনের উপরে আল্লাহ স্থাপন করছেন কি? রাওয়াসিয়া, পর্বত, আনহারা, এবং নদ নদী। যেরকম পর্বত বানাইছেন উঁচু জমিনের থেকে অনেক, আবার নদী নালা বানাইছেন একবারে অনেক গভীর। ওয়া মিন কুল্লি সামারাত, আর যত সকল ফল ফলাদি তোমরা দেখতে পাও, জাআলা ফিহা যাওজাইন ইসনাইন, আল্লাহ বলছেন সবগুলোই আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করছি। ইউশিল লাইলান নাহার, আর দিনকে যে রাত দিয়া আমি কি করছি, ঢেকে দিয়েছি, দিনকে আল্লাহ রাত দিয়ে রেখে দিয়েছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, ইন্না ফি এর ভিতরে আছে আয়াত, নিদর্শন, লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা চিন্তাশীল লোক তাদের জন্য এতে নিদর্শন আছে। অফিল আরদি, আর তোমরা জমিনকে দেখতে পাও, কিতাউন মুতাজাবিরাত, এগুলা বিভিন্ন খণ্ডে খণ্ডে বিভক্ত কিন্তু একত্রিত হয়ে আছে। আল্লাহ বলছেন জমিনগুলা খণ্ড খণ্ড আকারে, কিন্তু আল্লাহ একত্র করে রাখছে। দেখবেন যেখানে একটা ফসল ভালো হয় ওর পাশের জমিতে আবার ফসল হয় না, কোথাও এক ধরনের ফসল ফলে আবার কোথাও আর এক ধরনের ফসল ফলে। একই বীজ লাগাইছে, এইখানের গাছটা খুব সুন্দর হয়েছে, এই মাটিতে সুন্দর হয় না, আবার ওইটার স্বাদ একরকম, এইটার স্বাদ একরকম। আসলে জমিন একই রকম না। আল্লাহ বলছেন জমিন হইল বিভিন্ন রকমের, কিন্তু আমি জুড়ে রাখছি। ওয়াজান্নাতুম মিন আ'নাব, আর তোমরা যে আঙ্গুরের বাগান দেখতে পাও, ওয়া জারউন শস্যক্ষেত্র, আর নাখিলুন, এবং হইল আপনার যে খেজুর, সিনওয়ানুন ওয়া গায়রু সিনওয়ান, কিছু আছে এক মাথা বিশিষ্ট আর কিছু আছে অধিক মাথা বিশিষ্ট। ইউসকা বিমাইন ওয়াহিদ, এগুলা সব একই রকম পানি খায়। তোমরা একই রকম পানি সেচ দাও, কিন্তু কি আছে মানুফাদ্দিলু বা'দালা বা'দিন ফিল উকুল, কিন্তু এটা স্বাদ ভিন্ন ভিন্ন রকমের। এই যে শ্রেণীগুলো আছে, একই জমি, পানি একই দিলা তোমাদের দৃষ্টিতে, কিন্তু স্বাদ ভিন্ন ভিন্ন রকম। এই জন্য আল্লাহ বলছেন আমি জমিনগুলোকে বিভিন্ন খণ্ডে খণ্ডে আকারে সৃষ্টি করছি, কিন্তু এগুলা একটার সাথে একটা জুড়ে আছে, যার কারণে আল্লাহ বলছেন দেখো একই পানি দিয়ে সেচ দিচ্ছ, কিন্তু ওটার ফল ভিন্ন ভিন্ন রকমের আছে। পেয়ারা দেখেন না, কিছু লাল, বাদাম কিছু লাল হয়, সাদা হয়, আলু সাদাটা একরকম, লালটা খাইতে একরকম, আবার কোনোটা টক বড়ই, কোনোটা মিষ্টি বড়ই, একই রকম। আল্লাহ বলছেন ইন্না ফি যালিকা আয়াতিন লিকাউমিন ইয়াকিলুন, এর ভিতরে চিন্তাশীল যাদের আকল আছে সেই সমস্ত লোকদের জন্য নিদর্শন আছে। ওয়া ইন তা'জাব, আল্লাহ বলছেন যে শোনো, তোমরা যদি আশ্চর্য হও তাহলে ফাআজাবুম কাউলুহুম, তাদের কথা শুনে তোমাদের আশ্চর্য হওয়া উচিত, যারা বলে আইদা কুন্না তুরাবা, যখন আমরা মারা যাওয়ার পর পচে গেলে মাটি হয়ে যাব, আইন্না লাফি খালকিন জাদিদ, আমাদের কি আবার পুনরায় নতুন সৃষ্টি করে আবার উঠানো হবে? মাটি হয়ে যাওয়ার পরে আবার কিভাবে আল্লাহ উঠাবেন? আল্লাহ বলছেন দেখো আল্লাহর এই সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করো। এরপরে তাদের তোমরা যদি আশ্চর্য হও সৃষ্টি নিয়ে, তাহলে তাদের কথা আশ্চর্য হওয়া উচিত যে এত কিছু দেখার পরেও তারা কিভাবে বলে যে আল্লাহ তাদের পুনরায় সৃষ্টি করতে পারবেন না। এইটা তারা কিভাবে বলে? এটা এই কথায় তোমাদের আশ্চর্য হওয়া উচিত যে এত শক্তিশালী আল্লাহ, এটা কোনো ব্যাপারই না, আমাদেরকে আবার পুনরায় অবশ্যই উঠাবেন। উলাইকাল্লাযিনা কাফারু বিরাব্বিহিম, আল্লাহ বলছেন উলাইকাল্লাযিনা, এই সমস্ত কথা যারা বলে তারা বলতে বলতে কাফারু বিরাব্বিহিম, তাদের রবকে অস্বীকার করে। ওয়া উলাইকাল আগলালু ফি আনাকিহিম, আল্লাহ বলছেন তাদের গলায় বেড়ি পরানো আছে। ওয়া উলাইকা আসহাবুন নার, আর তারা হলো জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, আর ওখানে তারা চিরস্থায়ী থাকবে। ওয়ায়াস্তাজিলুনাকা বিসাইয়্যাতি ক্বাবলাল হাসানা, আল্লাহ বলছেন তারা মঙ্গলের পরিবর্তে অমঙ্গল খুব দ্রুত কামনা করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন, আল্লাহর অনেক নিদর্শন, তাদের প্রতি অনেক মঙ্গল আসবে, তার পরিবর্তে তারা বলে যে তুমি পারলে পারলে শাস্তি নিয়ে আসো, যে ব্যাপারে আমাদেরকে ভয় দেখাচ্ছে ওইটা পারলে তাড়াতাড়ি নিয়ে আসো। আল্লাহ বলছেন তারা মঙ্গল যেটা কামনা করবে তার পরিবর্তে অমঙ্গল চায় দ্রুত। ওয়াকাদ খালাত মিন ক্বাবলিহিমুল মাসুলাত, অথচ তাদের পূর্বে কত উদাহরণ এভাবে গত হয়েছে, কত জালেমকে আল্লাহ শেষ করে দিয়েছেন। আল্লাহ বলছেন যেখানে আমি তো আমার কাছে নিয়ামত চাবে তার পরিবর্তে তারা অমঙ্গলটা চায় দ্রুত। ওয়াইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিল লিন-নাস, ওয়াইন্না রাব্বাকা, আর জেনে রাখো তোমার রব, লাযু মাগফিরাতিল লিন-নাস, মানুষের প্রতি ক্ষমাশীল, আলা যুলমিহিম, মানুষ সীমালঙ্ঘনকারী হওয়ার পরও আল্লাহ তাদের প্রতি করুণাশীল, ক্ষমাশীল। ওয়াইন্না রাব্বাকা লাশাদীদুল ইকাব, আর আল্লাহ হলেন শাস্তি দেও কঠোর। ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু, আর কাফিররা বলে লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি, তার রবের পক্ষ থেকে কেন তার কাছে কোনো নিদর্শন আসে না? খালি বারবার তারা মুজিজা দেখতে চাইতো আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ বলছেন বলে দাও ইন্নামা আনতা মুনযির, নিশ্চয়ই তুমি একজন সতর্ককারী। আর ওয়ালিকুল্লি কওমিন হাদ, আর প্রত্যেক সম্প্রদায়ের জন্য একজন পথ নির্দেশক আছে। আল্লাহ প্রত্যেক সম্প্রদায়ের কাছেই হাদি পাঠাইছেন, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সব সম্প্রদায়ের কাছেই লোক পাঠাইছেন। তাই আল্লাহ বলছেন হে নবী, নিদর্শন দেখানো আপনার কাজ না, আপনি হইলেন শুধু কোরআন দিয়ে মানুষকে সতর্ক করবেন। আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানেন, মা তাহমিলু কুল্লু উনসা, প্রত্যেক নারীর গর্ভে যা আছে এ সম্পর্কে আল্লাহ জানেন। ওমা তাগিদুল আরহাম ওমা তাজদাদ, এবং গর্ভে কি বড় হচ্ছে এবং কি ছোট হচ্ছে, কোনটা খালাস আগে হয়ে যাচ্ছে, এগুলো সব জ্ঞান কার কাছে আছে? আল্লাহ তাআলার কাছে আছে। অকুল্লু শাইইন ইনদাহু বিমিকদার, সবকিছুই আল্লাহর কাছে আছে পরিমাপ অনুযায়ী। আলিমুল গায়ব, তিনি অদৃশ্যের খবর জানেন, ওয়াশ শাহাদা প্রকাশ্য। কাবীরুল মুতাআল, আল্লাহ হইলেন সুমহান সুউচ্চ, সুমহান সুউচ্চ মর্যাদাবান। সাওয়াউম মিনকুম, তার কাছে সমান, মান আসাররাল কাওলা, যে আস্তে বলুক, ওমান জাহরা বিহি, আস্তে বলুক বা জোরে বলুক, আল্লাহর কাছে সবকিছু সমান। আপনি জোরে আল্লাহ আল্লাহ বলেন আর গোপনে মনে মনে বলেন, সবকিছুই আল্লাহর কাছে সমান। ওমান হুয়া মুস্তাখফিম বিল লাইল, আর রাত্রিবেলা যে গোপন হয় আত্মগোপন করে, ওয়া শারাবুম বিন নাহার, আর প্রকাশ্যে দিনের বেলা চলাচল করে, সব সমান। আপনি রাত্রিবেলাও যা আল্লাহর কাছে দিনের বেলাও তাই, যে রাত্রে গুনাহ করলে আল্লাহ দেখবে না এরকম না, সব কিছু আল্লাহর কাছে সহজ। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, আল্লাহ বলছেন প্রত্যেক মানুষের সামনে মুআক্কিবাত, একজন রক্ষণাবেক্ষণকারী আছে, দুইজন, মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, সামনে এবং পিছনে। ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশ ক্রমে সে মানুষকে হেফাজত করে। প্রত্যেকটা মানুষকে রক্ষা করার জন্য আল্লাহ দুইজন করে ফেরেশতা রাখছেন, সামনে এবং পিছনে। দেখেন এমন হয় যে গাড়ি একটুখানির জন্য লাগে না, একটুখানির জন্য লাগে না। আল্লাহ বলছেন আল্লাহর নির্দেশ ক্রমে হেফাজত করে। যখন তার হায়াত শেষ হয়ে যায় তখন সে মারা যায়, তখন আর ফেরেশতা হেফাজত করে না। নাহলে আমরা যেভাবে ঘুমাই থাকি, কখন মারা যাওয়ার কথা ছিল বালিশ উপরে পড়িয়া, ছোট বাচ্চারা কোথায় চলে যায় ঘুমের মধ্যে না। আল্লাহ বলছেন প্রত্যেককে হেফাজত করার জন্য আমি হেফাজতকারী রাখছি, যে আল্লাহর আদেশ অনুযায়ী হেফাজত করে। ইন্নাল্লাহ, নিচে আল্লাহ তাআলা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, কোনো কওম সম্প্রদায়ের ভাগ্য আল্লাহ ততক্ষণ অবস্থা পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত তারা নিজেদের ভাগ্য নিজেরা চেষ্টা করার জন্য, পরিবর্তন করার জন্য চেষ্টা না করে। নিজেদেরটা নিজের চেষ্টা করতে হবে। যখন ছাত্ররা আন্দোলন করছে, জনগণ নামছে, আল্লাহ সাহায্য করছে, জালেম পালাই গেছে। চেষ্টা করতে হবে, ঘরে বসে খালি দোয়া করলে হবে না। সামনে একটা উদাহরণ আসবে, আল্লাহ বলছেন ওরা হলো ওই ব্যক্তির মতো যে পানির দিকে হাত বাড়ায় আর বলে যে পানি আমার মুখে আসে, পানি কখনোই তার মুখে আসবে না। ওয়াইদা আরাদাল্লাহু বিকাউমিন সুআ, কিন্তু যদি আল্লাহ কোনো সম্প্রদায়ের জন্য মন্দ কিছু করতে চান, ফালা মারাদ্দা লাহু, তাহলে এটা ফেরানোর সাধ্য কারো নাই। অবস্থা আপনি পরিবর্তন করতে পারবেন, কিন্তু আল্লাহ যদি নির্ধারণ করে দেন আপনার জন্য কোনো বিপদ, তাহলে এটা চেঞ্জ করতে পারবেন না। ওমা লাহুম মিন দুনি মিন ওয়াল, আর আল্লাহ ছাড়া তার কোনো সাহায্যকারীও নাই, অভিভাবকও নাই। হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা, আল্লাহ বলছেন হুয়াল্লাযী, সেই আল্লাহ, ইউরিকুমুল বারকা, যিনি বিজলি দেখান তোমাদেরকে। মেঘ হইলে বিজলি হয় না। ইউরিকুমুল বারকা খাউফা ওয়া তামা, ভয় এবং আশার সংস্রব হিসাবে। যখন বিজলি চমকে আমরা ভয়ও পাই, আবার আশাও হয় যে এখন বৃষ্টি হবে। ওয়ুনশিউস সাহাবা সিকাল, আর আল্লাহ তাআলাই এই যে ভারবাহী মেঘগুলা কে সৃষ্টি করেন? আল্লাহ তাআলাই সৃষ্টি করেন। বাতাসের ভিতরে আমরা একটা ছোট কিছু মারলেও নিচে পড়ে যায়, আর কি পরিমাণ পানি নিয়ে মেঘ আকাশে ভাসে, আল্লাহ বলছেন এগুলো আমি করি। ইউসাব্বিহু রা'দু বিহামদিহি, আর আল্লাহ বলছেন যে বজ্রনাথ নামক যে ফেরেশতা আছে সেও আল্লাহ তাআলার প্রশংসা সহকারে আল্লাহর তাসবিহ পাঠ করে। আল মালাইকাতু মিন খিফাতি, আর ফেরেশতারাও ভয়ের সহিত আল্লাহ তাআলাকে ডাকে, তাসবিহ পড়ে, তাহমিদ করে। যদি বিজলি চমকায় এই আয়াতটা পাঠ করলে তার উপরে বজ্রপাত হবে না। ইউসাব্বিহু রা'দু বিহামদিহি আল মালাইকাতু মিন খিফাতিহি ওয়া ইউরসিলুস সাওয়াইকা, আল্লাহ বলছেন আমি যে বজ্র পাঠাই, ফায়ুসিবু বিহা মান ইয়াশা, এর মাধ্যমে কাউকে আমি এই বজ্র দিয়ে আঘাত করি। আর ওহুম ইউজাদিলুনা ফিল্লাহ, অথচ মানুষ এই সৃষ্টিকর্তা সম্পর্কে তর্ক বিতর্ক করে। ওহুয়া শাদীদুল মিহাল, অথচ আল্লাহ শাস্তি দানে খুব কঠোর। আল্লাহ বলছেন এই বজ্রের মাধ্যমে আমি যাকে ইচ্ছা তাকে আঘাত করি, কিচ্ছু না, দাঁড়াই রয়েছে, কোত্থেকে বজ্রপাত করছে উনি ওখানেই মারা গেছে। অহরহ এরকম ঘটে।
লাহু দাওয়াতুল হক, প্রকৃতপক্ষে মানুষ কার কাছে যাবে? আল্লাহ তাআলার কাছে যাবে। আল্লাহ বলছেন লাহু দাওয়াতুল হক, মানুষের আবেদন পাওয়ার সত্যিকারের কি, সত্যিকারের অধিকারী একমাত্র আল্লাহ তাআলা। যদি কেউ কারো কাছে চায় সেটা একমাত্র হক হলো আল্লাহ, তার কাছেই সবাই চাবে। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি, আল্লাহকে যারা ছাড়া যারা অন্য কারোর কাছে দাওয়াত চায়, আহ্বান করে, অন্য কাউকে ডাকে, লা ইস্তাজিবুনা লাহুম বিশাইইন, ওই ডাকে সে কখনোই সাড়া দিতে পারবে না। মূর্তির কাছে যাই যারা চায় কোনোদিন সাড়া দিতে পারবে? ইল্লা কাবাসিনি কাফফা ইলাল মাই লিয়াবলুগা ফাহু, আল্লাহ বলছেন ওই ব্যক্তির মতো যে পানির দিকে হাত বাড়ায় যে পানি তার মুখে আসবে, ওমা হুয়া বিবালিগিহি, কিন্তু পানি কখনোই তার মুখে আসবে না। ওমা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল, আল্লাহ বলছেন কাফেরদের যে দোয়া আছে, আহ্বান আছে, এগুলো সব ভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছেন আনজালা মিনাস সামাই মা, আল্লাহ বলেন আসমান থেকে পানি বর্ষণ করেন, ফাসালাত আউদিয়াতুন, এর মাধ্যমে কি হয়? উপত্যকা প্লাবিত হয়। ফাহতামালাস সাইলু জাবাদার রাবিয়া, এরপরে এই পানিগুলা কি করে? আবর্জনা, ফেনা এগুলা বহন করে নিয়ে যায়। অমিম্মা ইউকিদুনা আলাইহি ফিন নারি, আর এরকম ফেনা তোমরা দেখতে পাও যখন আগুনের মধ্যে জ্বালানো হয়, হিলিয়াতিন, যে স্বর্ণালঙ্কার অলঙ্কার আদি যারা আগুনে জ্বালায় স্বর্ণকার, আল্লাহ বলছেন ওখানেও কিছু ফেনা তৈরি হয়। আও মাতাউন জাবাদুম মিসলুহু কাযালিকা ইয়াদরিবুল্লাহুল হাক্কা ওয়াল বাতিল, আল্লাহ বলছেন বাতিল এবং সত্যের যে উদাহরণ আল্লাহ এটা বর্ণনা করতেছেন। ফাম্মা জাবাদু ফায়াযহাবু জুফা, এই যে পানির উপরে যে ময়লা দেখা যায়, ফেনা, ময়লা, আবর্জনা, এগুলা কি ধুইয়া একবারে সাগরের মধ্যে চলে যায়। ফাম্মা জাবাদু ফায়াযহাবু জুফা ওয়া আম্মা মা ইয়ানফাউন নাসা ইয়ামকুতু ফিল আরদ, আর যেগুলা উপকারী সেগুলা জমিনে থেকে যায়, ফেনা আবর্জনা চলে যায়। এরপরে কি জানি জন্মে, পলি, পলি যেটা থাকে ওইটা কি মাটির উপরে জন্মে। সেম যখন স্বর্ণকার স্বর্ণালঙ্কার জ্বালায় ওই ফেনার সাথে কিন্তু খাট চলে যায়, মূল স্বর্ণ কিন্তু ওখানে পড়ে থাকে। আল্লাহ বলছেন সত্য এবং মিথ্যা এরকমই, সত্য সত্যই থাকে চির সত্য হিসেবে, আর মিথ্যাগুলো এইভাবে ধুয়ে বসে চলে যায়। কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসাল, আল্লাহ বলছেন এইভাবেই আমি আমার উদাহরণগুলো বর্ণনা করি। আল্লাহ আমাদেরকে কোরআন বোঝার এবং জানার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ।